সংক্ষিপ্তভাবে এই সূরাতুল আসর এর ব্যাখ্যাটুকু আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি, কসম আসরের। কিসের কসম? আসরের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ, কি পরিমাণ? সমস্ত তামাম পৃথিবীর সকল মানুষ লাফি খুসরিন, ক্ষতির মধ্যে রয়েছে। কিসের মধ্যে? কারা? পৃথিবীর সমস্ত মানুষ। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারা ক্ষতির মধ্যে থাকবে না, তারা সফলতার মধ্যে থাকবে, তারা ক্ষতি থেকে বেঁচে যাবে। আল্লাহ তাআলা বলেন, চারটা গুণ কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটা গুণের এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কি করবে? প্রথম গুণ কি? ঈমান আনা। ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর গুণ, এবং যারা সৎকর্ম করবে। চারটা গুণ আমাদেরকে আমাদের স্কুলের মধ্যে, আমাদের ক্লাসের মধ্যে আমাদের শিক্ষক টিচার যেমন আমাদেরকে মুখস্থ করিয়ে নেন, এই চারটা গুণ আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। আর না হয় মনে মনে ভাববো অনেক সফলতা অর্জন করেছি, কিন্তু পরকালে ক্ষতি ছাড়া আমার ভাগ্যে আর কিছুই জুটবে না। তাহলে এক নাম্বার গুণ কি?
আরেকটু জবান খুলে বলতে পারবো? এক নাম্বার ঈমান, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করবে। দুই নাম্বার কি? কি করবে? সৎকর্ম, ভালো কাজ, নেক কাজ করবে। তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, এবং একে অন্যকে সত্যের উপদেশ দিবে, অর্থাৎ ভালো কাজ করার উপদেশ দিবে। তাহলে তিন নাম্বার গুণ আমরা বলতে পারি অন্যকে ভালো উপদেশ দেওয়া, ভালো কাজের উপদেশ দেওয়া। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং চার নম্বর গুণ হল অন্যকে গুনাহ থেকে বিরত থাকার উপদেশ দেওয়া। কি থেকে বিরত থাকার? অন্যকে ভালো কাজের উপদেশ দেওয়া তিন নাম্বার। চার নাম্বার হলো অন্যকে গুনাহ থেকে বিরত থাকার উপদেশ দেওয়া। এই হলো আয়াতের অর্থ।